গাছে আমের বইল, এটা বারো মাসি আম গাছ, এটা কিন্তু অবিশ্বাস্য।
সব গাছে পাকে আর তোমার এই গাছে
আমার এই গাছে হবায় বইল আইছে,
ভাগ্য খুলে গেছে।
ভাগ্য প্রসন্ন। আর এগুলো কি লাল গালিচা নাকি
হুম, ফুলের বিছানা,
ফুলের বিছানা? না, গাছটাও দেখাই, তাহলে সে না বোঝা যাইব যে কি পরিমাণে ফুল। গাছে গাছে পাখির কলকাকলি,
পাখিরা মিষ্টি সুরে গান গায়।
তাই তো দেখছি।
তোমার গরমে গলা বসে যাইতেছে, ঠিক না?
গরমটা কি দেখা লাগবে না?
প্রচন্ড গরম।
এই যে গাঁদা ফুল গাছ আবার নতুন করে রোপণ নাকি
হুম, কিন্তু ওই যে মানে সিজনে যেমন হয় ওরকম হইব না, কারণ এগুলো হলো শীতের সিজনের ফুল।
ওইরকম হচ্ছে না। আর এখানে আমি একটা লজিক দেখাই, এই যে গাছটা, এটা একটা লজিক।
হুম,
এটা হলাম এই যে পাতা দেখলেই বুঝতে পারবেন, এই যে
পানির মতো পাতা,
এইটা খালি বায়া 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 গাছে উঠাই দিছি এটা। এটা হলাম বেলালু কয়, বেলালু।
আলু গাছ।
হুম, এটা একটা লজিক।
হুম,
আর একটা আকর্ষণ আছে, দেখাচ্ছি, একদম সুপার আকর্ষণ, সুপার। এই যে দেখেন, এই যে আকর্ষণ, এই যে আকর্ষণ, একদম
এগুলি তো তাও কম হয়েছে লাল, উপরের গুলি যে লাল হয়েছে।
একেবারে রক্তরাঙা।
ওই যে এই যে বুলবুলি পাখি আছে না, বুলবুলি পাখি সারাদিন ঠুকরায় ঠুকরায় খাইতেছে।
দেখানোর চেষ্টা করি, তাও দেখি পারি কিনা।
ওগুলি কত বড় হয়েছে। হ্যাঁ,
এইগুলো দেখো পাইকে একেবারে মন মোনা মন মোনা মন মোনা, পুরে
হুম হুম,
পুরে গাছ ভইরে গেছে গা, খালি মন মোনা
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
একেবারে।
তাহলে কাজ শুরু করো
হুম,
নাকি?
আমি তো খালি মালা গাঁথি।
মালা গাইতে লাভ কি? এত মালা দেখি আর হেলে হইবে?
আগে এই কৃষ্ণচূড়া ফুলের মালা গাইতে হাতে পরতাম, গলায় পরতাম, চুলে পরতাম।
হম,
সেই দিন কোথায় গেল?
এখন এই আমাকে নিজুম বালা পরে।
এই যে দেখো, এমনি যে মালা একটা এত বড় বড় মালা বানাইতাম, কি সুন্দর জোড়া দে জোড়া দে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন একটু বেশি ভালো আছি। আমার এই যে শখের ফুল গাছে ফুলে ফুলে ভরা, আমাদের পুরা বাড়ি এখন শুধু ফুল আর ফুল। আর হইলো প্রত্যেকটা গাছে ওই যে আমগুলি পাইকা পাইকা হলুদ হয়ে রয়েছে।
হুম,
আর হইলো আমাদের জামরুল গাছে পরিপূর্ণ জামরুলে।
পুরো বোঝাই হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই জন্যে একটু বেশি ভালো লাগতেছে, ঠিক না?
হুম,
তো আর একটা কথা বলি, এই যে যে গাছটা, মানে আমার অনেক ছোটবেলা থেকে কৃষ্ণচূড়া ফুল আমার খুব পছন্দের। এই যে পুরা দেখবেন যে বড় বড় সড়কের মানে রোডগুলির পাশ দিয়ে লাগানো, ঠিক না? অনেক সুন্দর লাগে
এখন কৃষ্ণচূড়া গাছ অনেক, পুরো বাংলাদেশ জুড়ে।
দুইটা। তো এই যে আগে যে আমরা যে নিউ মার্কেট যেতাম যখন না, তখন ওই যে ফুলগুলি পাশ দিয়ে না আমি তাকাই তাকাই দেখতাম। তো আশা ছিল যে একটা কৃষ্ণচূড়া গাছ বুনবো। তো আমাদের গাছের বয়স কত হয়েছে? দশ বছর হয়েছে না?
না, এত হয় নাই, আর একটু কম এরকম।
আট নয় বছর হয়েছে। আট নয় বছরে এই গাছটা এত বড় হয়েছে।
অনেক বড় হয়েছে
আর হইলো ফুল ফুটে তো তোমার দুই বছর পর,
গাছটা। যখন বুনছি তখন এটা এক দেড় হাত ছিল।
দেড় হাতে একটা গাছ। তো যাই হোক, এখন নাকি যে মানুষ বলে না বট গাছের মতো, সেরকম হয়ে গেছে।
হুম, একদম।
তো এখন এই যে বাড়ির মানুষ কি, এই যে যেমন বিথির বাবা, তারপরে যে আব্বা মা, তারা সিদ্ধান্ত নিছে গাছটারে, মানে এই গাছটারে এই ফুলের সিজন গেলে নাই করে ফেলবে, তারপর অন্য কিছু আর কি এখানে ই করবো।
হুম,
কিন্তু এটা এক মতে আমি হ্যাঁ বলি, এক মতে না বলি, এই জন্য পারতেছি না। এই শখের জিনিস কেউ কি কি করে, কিন্তু বেশি বড় হয়ে গেছে গাছ, এই জন্যে কারণটা এটা। তাহলে আপনারা আমাদের কমেন্টে জানাইন এই গাছটা কি কাটা ঠিক হইব, যে এত সুন্দর ফুল দেয় প্রত্যেক সিজনে, আর বিথির বাবা গাছটা কাটা ফেলাইতে চায়, কিন্তু আমার মত নাই। আপনাদের কি মত এটা একটু জানাই।
সব কিছুরই উত্থান পতন আছে,
এই একটা গাছ অনেক বছর থাকে, বুঝছো না?
থাকবোই তো। মানুষ চলে যাবো কিন্তু গাছ থাকবো।
আর যেহেতু এটা আমার পছন্দের গাছ, দেখো না অনেক পছন্দের। একবার উঠান পরিষ্কার করছি সকালে, আর সারা দিনে করি না, যেখানে আমি দুই তিনবার উঠান পরিষ্কার করি। ফুলই তো ভালোই লাগে।
কাজের ফাঁকে ফাঁকে একটু মালা গাছি বসে বসে। তো এখন আমরা চলে যাই কাজে। এই যে কাজটা হলো এখন জামরুল পাড়া। আজকে জামরুল পারবো গাছের থেকে। যে গাছ হইতেছে গাছে উঠে পারা যাবো গো।
না, গাছ তো ছোট গাছ,
গাছ তো ছোট, কতটুক গাছ লাগানো হয়েছিল এক হাত। নিজম ওই কোটা দাও, কোটা দাও, আর তুমি এই যে ইটা ধরো, ফলের ফলের ঝুড়িটা ধরে রাখো, আমি জামরুল পাইরে পাইরে দেই, দেখি কতটুকু পারি পারতে। এই ডাল যদি, ও মা, এই যে ছোঁয়া লাগলে পড়ে যেতেছে, এত পাকছে।
একদম পাইকে গেছে মন মনা।
বাপরে, নিজম পড়ছে অনেক। টোকাও জামরুল টোকাও আমের মতো।
এই জন্য তো কোটা দেয়া পারতে সহজ হইব, উঁচা তো একটু টান দাও, জোরে টান দাও,
না জোরে টান দিলে ছোট দিয়ে পড়ে যাবো।
ওটা তো পড়বোই কিছু। তুমি যদি মানে কোটা যদি ঠিক মতন না বাজাইতে পারো না, তাইলে অন্যটি পড়ার আশঙ্কা রয়েছে।
কিছু বললে তো হইব না, আমার তো মায়া লাগে। হুম, তাহলে তুমি পারো, আমার তো মনে করো ছোটগুলি পড়ে যায়। আল্লাহ, কোটা দিয়ে তো লাগল পাইতে চাই না। এই যে এইগুলি পারলাম, আর যেগুলি আছে ওগুলি কোনোটায় রং উঠছে, কোনোটায় ছোট, ঠিক না?
হুম,
তো এই অনেকগুলি হয়েছে এগুলি।
এ করেই চলবো,
এগুলি চলো। তা আজকে কি রান্না করবো বলো তো এটা দিয়ে?
তা তো জানি না।
আজকে জামরুলের পায়েস রান্না করব। কারণ হ্যাঁ, এই যে জামরুল, এটা কিন্তু অনেক রকম জাত আছে, কোনোটা সাদা, কোনোটা খয়েরি, কোনোটা লাল, বড় ছোট মাঝারি, অনেক রকম আছে।
জামরুলের পায়েস। হুম,
কিন্তু এই ফলটা তো পাইছে, এই ফলটা তো আর মিষ্টি না, এটা শুধু দেখতে সুন্দর।
না।
তাহলে এই যে পাইসা পাইসা লাগে দেখে বাচ্চারাও একটু কম খায়, মানে গাছেই থাকে খালি। তো যাই হোক, আজকে এটাতে পায়েস রান্না করব। পায়েস রান্না করলে সেই ভালো লাগবে, মিষ্টি হয়ে যাব,
হুম
পানি ফল মিষ্টি ফল হয়ে যাবে। এটা কিন্তু নাম পানি ফলও আছে, শুধু জামরুল না, পানি ফল।
হুম,
তাহলে বন্ধুরা, আমি আজকে যে জামরুলের পায়েস কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
এই যে চলে আসলাম রান্নাঘরে, এখন সব রেডি করে নিতেছি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম ভিজায় রাখছিলাম, কাঠবাদামগুলি এই যে ছুলে নিলাম, শুধু এখন কাইটে নেব। আর হলো এই যে জামরুলগুলি ধুয়ে আর কেটে নেব। এই যেগুলি একটু যে নিচে পড়ছে একটু দাগ হয়েছে, এই যেভাবে একটু চিকন করেই দিলাম না, পায়েস যেহেতু। এটা হলো ঝুমকা কানের দুল, সেই জামরুল।
হুম, এটা ঝুমকা জামরুল,
হুম, ঝুম
ছোট ছোট ঝোপায় ঝোপায়।
ঝুমকা কানের দুল, খোপায় গাঁদা ফুল, আমরা এগুলো আগে বলতাম। হুম, এই যে হয়ে গেল, জামরুল কেটে নিলাম। এখানে হলো কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আর হলো এই যে জামরুলগুলি যেগুলি মানে এগুলি বড় সাইজেরগুলি কাটছি, আর এই যে মাঝারি সাইজেরগুলি না, শুধু এই চামচ দিয়ে এই যে এখানের কালো অংশটা ফেলাই দিব, তারপরে এগুলি আনাম দিব, একদম রসগোল্লার মতো ভাজবো।
হুম
তো এখন শুরু করে দেই, আবার সন্ধ্যা হয়ে আসতেছে, ঠিক না?
হুম।
চুলার জালটা ধরাই নিলাম। এখন আমি পাতিলটা বসাই দিই। এই যে আমি এখানে দুই কেজি গরুর দুধ নিছি,
খাঁটি গরুর দুধ পায়েস রান্নার জন্যে।
একদম দেশি খাঁটি গরু। আর হইলো নিছি তো এই যে দেখাইলামই, এগুলি রেডি করে নিলাম। আর নিছি এখানে এই যে সাগুদানা, কিছুটা সাগুদানা পায়েসে দিব, তাহলে পায়েসটা মজা লাগবে, বুঝছো? তার জন্য নিছি চিনি, স্বাদ মতো লবণ, এলাচ, দারচিনি।
হুম। এটা কি আমাদের মুরগির ফ্যান নাকি? রাতা মোরগ না?
এই যে আমাদের খোপে না দুটা ডিম আছে।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, দেখা না দিলে বন্ধু কথা কয় না, দেখা না দিলে বন্ধু কথা কয় না।
চুলার কালি ভরাইলাম নাকি মুছতে
ওইলো, এটা একটা মেকআপ, কালা মেকআপ।
কালা মেকআপ করলাম। হ্যাঁ,
হুম,
এই যে এখন সাগুদানাটা একটু ধুয়ে নেই, একটা ধোয়া দিব।
দাও সোলার পারে রানতে রানতে ঘুম পারো।
ঘুমই তো পারো, গরমে যে ঘুম ধরে আরামের, জানো
হ্যাঁ, গরমে আরাম।
গরমে আরাম।
এই যে দাও না, এই যে বিছান করলাম পাতা আছে।
বিছান পাতা আছে, ওই বিছনা শুয়ে পড়ুম, তাহলে আরো বেশি ঘুম ধরবো।
হুম হুম,
ফুলেরও বিছনা।
হ্যাঁ, কি জানি গান আছে,
জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা,
নয় ফুলের বিছানা, সে কথা মানতে চায় না।
সহজে কেউ মানতে চায় না।
আরো সুন্দর সুন্দর গানও আছে।
গাও দু একটা
ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী।
পড়াই পড়ছি। এই যে একটা ধোয়া দেয়া দিয়ে দিলাম।
ছাগোদানা।
হুম, সাগুদানা শুধু একটু গরুর দুধটা জাল দিলেই খাওয়া যায়, এত ভালো লাগে।
হুম,
তার মধ্যে তো আরো অনেক কিছু অ্যাড করুন।
একেবারে জম পেশ হইব আজকে।
তো গরুর দুধটা তো আমি অনেকক্ষণ জ্বালাম করে নিছি, পরে দিয়ে দিলাম সাগুদানা। এখন দিয়ে দিব স্পেশাল জিনিস জামরুল। এই যে কিছু কাইটে দিছি, কিছু আনাম দিলাম।
আনাম আবার
হুম,
তাহলে জামরুলের পায়েস খাইছে রে,
জামরুলের পায়েস। এখন দিয়ে দেবো যে এক পিস দারচিনি, দুইটা এলাচ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো চিনি। মিষ্টি কেমন খাইবা?
কম দাও।
কমই দিই, পরে দেখে দেবো। না,
হুম,
হয়ে গেছে। চিনি তো আর একটু দিলাম, মিষ্টি কম হয়েছিল দেখে, এখন ঠিক আছে। এখন তোমার এই যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, আর হলো কাঠবাদাম, কাজু বাদাম, আর একটু পরিবেশন করার জন্য রাখলাম, বুঝছো?
হুম।
তো নামাই নিব, ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাব। এই যে দেখছো যেগুলো আনাম দিছি, একদম মিষ্টির মতো দেখা যাইতেছে আনামগুলি, যে আনামগুলি দিছি কিন্তু নরম হয়েছে, আবার মিষ্টিও হয়েছে।
দেখতে তো সুন্দর লাগতেছে।
এই তো রে ভাই, যদি মনে করো এটার নাম কিন্তু পানি ফলও, কিন্তু এখন আর পাইসা লাগবো না, এখন হয়ে গেছে মিষ্টি। হ্যাঁ হয়ে গেছে। এখন নামাই ফেলি, নামাইলে একদম ঘন হয়ে যাব। আর জামরুলগুলি সব উপরে দেখবা যে বলের মতো ভাইসা ভাইসা উঠবো। তো বন্ধুরা রান্না হয়ে গেল। হইলো জামরুল দিয়ে সাগুদানা দিয়ে, আর হইলো দেশাল গরুর খাঁটি দুধ দিয়ে পায়েস রান্না করলাম, জামরুলের পায়েস। দেখতে কত সুন্দর লাগতেছে না? এটা খাইতেও ভালো লাগে।
হুম।
এক বাটি তো বাড়া হয়েছে, এখানেও আর এক বাটি হইব। সবাই একটু বেশি বেশি করে খাওয়া যাবো। এগুলি একটু মশলা অত বড় ইয়ে নিচ্ছে, খালি লবণটা লবণ দিবে সালা।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ। বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না? দারুণ দারুণ, বহু মজা হয়েছে, বহু মজা,
এখন কি লাল মিষ্টি খাইলা?
সেই স্বাদ, বহু মজা, মজাই সেই হয়েছে। শেষ।
ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে।
তবে মিষ্টি চাই খেতেছি তো মিষ্টিটা আর একটু দিলে ভালো হতো। আমাকে জন্য ঠিক আছে, আমরা মিষ্টি কম খাই।
মিষ্টিটা হইলো যে যেরকম একটু যারা বেশি খায় একটু বেশি দেয়, যারা কম খায়, তা আমরা সবাই একটু মিষ্টিটা মানে কম খাই, ঠিক না?
হ্যাঁ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তো যাই হোক, নতুন একটা আইটেম রান্না করতাম। সন্ধ্যার নাস্তাটা হয়ে গেল,
সন্ধ্যার ভালো নাস্তা হইল।
হাই ফাই নাস্তা।
হাই ফাই।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।